এটিএম মেশিনে কারচুপি করে টাকা হাতানোর সন্দেহে বিহারের দুই যুবককে গ্রেফতার করল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রেজওয়ান খান বয়স 24 এবং রাজীব কুমার বয়স 26। তাদের বাড়ি বিহারের গয়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় রয়েছে দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম মেশিন। গ্রাহকেরা সেখানে টাকা তুলতে গেলে মাঝে মধ্যেই এটিএম মেশিনে টাকা আটকে যেত। অভিযোগ, মেশিন থেকে টাকা বের না হলেও গ্রাহকের অ্যাকাউন্ট থেকে দিব্যি টাকা কেটে যেত। এই ঘটনায় অনেকেই প্রতারিত হয়েছেন। গত 1.5 মাস আগে গোটা ঘটনা নজরে আসে ব্যাংক কর্তৃপক্ষের। এদিন দুপুরে ব্যক্তি শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন এটিএম এ টাকা তুলতে আসেন, কিন্তু মেশিন থেকে টাকা বের না হলেও অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যায়। এর কিছুক্ষণের মধ্যেই দুই তরুণ এটিএম এর ঘরে ঢুকলে সন্দেহ হয় স্থানীয় দোকানদারের। তারা এটিএম এর শাটার নামিয়ে দেয় এবং তাদের আটকে দেয়। খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই তরুণকে আটক করে। পুলিশি জিজ্ঞাসাবাদে জানতে পারে তাদের বাড়ি বিহারের গয়ায়।
ঘটনাটি ঘটেছে বিগত 1.5 মাস ধরে এরা এটিএমের শাটারের সামনে কালো একটি মানে সেলোটেপ ধরনের জিনিস লাগিয়ে লোকের টাকা, অনেক লোকের টাকা উইথড্রল করছে, সেই টাকাটা ওখানে আটকে থাকছে আর এরা যে পরে বের করে নিচ্ছে, লোকে কাস্টমার টাকাটা সেই টাকাটা পাচ্ছে না। তো বিগত 1.5 মাস ধরে আমরা অনেক বালুরঘাট থানায় এফআইআর করা হয়েছিল, কিন্তু তাতে কোনো কিছু হয়নি। আজকে আমার ছুটি ছিল, তাই আমি বাড়িতেই ছিলাম। তো একজনের কাস্টমারের টাকা আটকে যাওয়ার জন্য আমাকে ফোন করলো। তো ফোন করার পরে এসে দেখি এই ঘটনা, এদেরকে আমি শাটারবন্দি করে থানায় দিয়ে দিলাম। আজকে এরা কোথা থেকে এসে কীভাবে বলবো বলুন?
কোথা থেকে এসছে এটা কিছু জানা গেল?
আমরা তো সাধারণত এটিএমে ক্যাশ লোডিং করি, ক্যাশ রিফিলিং করে চলে যাই। আমাদের এটা হলো ব্যাংকে বারবার আমরা জানানো সত্ত্বেও কিছু হয়নি। আজকে আমি নিজের চেষ্টায় এটা ধরিয়ে দিলাম এদেরকে।
কজন ছিল?
দুজন ছিল।
আচ্ছা।